একটা বইয়ের খুব সুন্দর একটা মুখবন্ধ বা ভূমিকা পড়ছিলাম, সেখানে লেখা আছে, স্টকহোমে থাকার সময় বিজ্ঞানী স্টিফেন হকিং এর লেকচার শোনার সৌভাগ্য হয়েছিল আমার। মহাবিশ্ব নিয়ে যে আগ্রহ সেটা তিনি আরও জ্বালিয়ে দিয়ে গিয়েছিলেন। তার একটা কথা এখনো কানে বাজে, Remember to look up at the stars and not down at your feet. Try to make sense of what you see and wonder about what makes the universe exist. Be curious. মহাবিশ্ব নিয়ে পড়া আর জানার আগ্রহটা কখনো কখনো নেশার মতো হয়ে যায়। আমেরিকায় মুভ করার পর আমি টাকা জমালাম। আমেরিকার সবচেয়ে বড় ক্যামেরা শপ হলো ম্যানহাটনের বি অ্যান্ড এইচ, সেখানে গেলাম। সেলেস্টন ব্র্যান্ডের টেলিস্কোপ ঘেটে ঘুটে দেখলাম। দশ লক্ষ টাকা দিয়ে একটা টেলিস্কোপ কিনবো, সেটাই ফাইনাল। এটা আর কোনো ঘোড়া রোগ নয়। কিন্তু তখনই পরিবারে এক বিপদ আসলো, সেই বিপদে পুরো টাকাই চলে গেল। টেলিস্কোপ আর কেনা হয়নি। ভাবলাম টেলিস্কোপ কেনার টাকা জোগাড় করার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে মহাবিশ্ব নিয়ে একটা বই লেখা। পাঠক যদি সেই বই কেনে পড়ে, তাহলে হয়তো একটা টেলিস্কোপ কেনা যেতে পারে। আমি তাই মহাবিশ্ব নিয়ে বই লিখে ফেললাম। একদিন একটা দামি টেলিস্কোপ কিনে বাংলাদেশের প্রত্যন্ত কোনো গ্রামে গিয়ে শীতের পরিষ্কার আকাশে টেলিস্কোপ তাক করে আমি গ্রহ নক্ষত্র দেখব, ছায়াপথ ছাড়িয়ে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি দেখব, ঘন্টার পর ঘন্টা ব্যয় করে ছবি তুলব। আমার বিস্ময়ের সাথে জ্বলজ্বল করবে আমাকে ঘিরে থাকা কিছু তরুণের চোখ, ভবিষ্যতের জ্যোতির্বিজ্ঞানীরা। পৃথিবীতে বেঁচে থাকার এর চেয়ে বড় আনন্দ আর কি হবে আমার জানা নেই। আমি সেই আনন্দ মুহূর্তের অপেক্ষায় রইলাম। এই বইয়ের ভূমিকা বা মুখবন্ধটা পড়ে আমার আসলে ভীষণ ভালো লেগেছে। লেখাগুলো একেবারে আমার হৃদয় ছুঁয়ে গেছে। সো আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে, তাই আমি আপনাদের জন্য পড়ে শোনালাম। সো বইটার নাম হচ্ছে নক্ষত্রবীথির গহীনে, লিখেছেন রউফুল আলম।